আসসালামু আলাইকুম। তো এই যে দেখেন লাউ খেতে আমি বসে রয়েছি। তো পিছনে কিন্তু আমার লাউ দেখতে পাচ্তেছেন অনেক, মানে শত শত লাউ কিন্তু এখানে পড়ে আছে। আর ঘাসের কারণে কিন্তু অতটা বোঝা যাচ্ছে না, এটা কিন্তু পিছনে, আর সামনে কিন্তু আরও অনেক আছে। হ্যাঁ, তো এই লাউগুলো কিন্তু এইখানে এইভাবে পড়ে পচে থাকবে। হ্যাঁ, এগুলো আমি কেটে দিছি, কেটে দেওয়ার পর এখানে নিচে পড়ে আছে। তো এগুলা যে বিক্রি করবো, বিক্রি করার মতো অবস্থা কিন্তু নাই। এগুলা কেউ কাউরে এখন মাগনা দিয়ে দিলেও কেউ নিতেছে না। আর গরু আছে, গরুরে আমি আর কয়টা খাওয়ামো? হয়তো একটা গরুরে তিনটা চারটা খাওয়াইতে পারি, সারাদিনে পাঁচটা খাওয়াইতে পারি। কিন্তু এত লাউ এখানে শত শত লাউ, এগুলা কী করবো? এই যে গাছে কিন্তু আরও অনেক আছে, বুঝছেন? তো বর্তমানে লাউ হইতেছে মাগনা দিলেও কেউ নিতেছে না। হ্যাঁ, আর গ্রামের যে আশেপাশের লোকগুলো আছে এরা হয়তো দুই একটা করে নিতেছে, কেউ এদেরকে এখন যদি ভালো লাউটা এখন মাগনাও দিই তারপরে কেউ খাইতে চাইতেছে না। এইটাই হচ্ছে অবস্থা, বুঝছেন? তো এখন এই যে সমস্যাগুলো, আমাদের কৃষিপ্রধান একটা দেশ, এখানে এই সমস্যাগুলোর সমাধানটা কি? আমাদের এইভাবে কিন্তু এই ফসলগুলো যেভাবে আমাদের নষ্ট হইতেছে একটা সময়ে, আবার একটা সময় গিয়ে চড়া দামে আমাদেরকে কিনে কিনে খেতে হচ্ছে। তো এই সমস্যাটা সমাধানের কিন্তু বেশ কিছু উপায় আছে, তবে এটার জন্য কিন্তু উদ্যোগ নাই। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ, হ্যাঁ, দেশের জনসংখ্যার কিন্তু বিশাল একটা অংশ কিন্তু কৃষির উপর নির্ভরশীল। আর কৃষকরা এই তারপরেও কিন্তু এখানে অবহেলিত এবং পিছিয়ে পড়া কিন্তু একটা শ্রেণীর মানুষ। হ্যাঁ, তো কেন কৃষকরা অবহেলার শিকার হচ্ছেন এবং এর প্রেক্ষিতে কী করণীয় আমাদের? তো বাংলাদেশের কৃষকরা কিন্তু প্রায়ই তাদের উৎপাদিত ফসলের ন্যায্য দাম পায় না, এই যে বর্তমানে যেটা অবস্থা, বুঝছেন? আর যেটা কিছুদিন আগে ছিল 25 টাকা 30 টাকা, এটা হচ্ছে কৃষকরা পাইছে, কিন্তু সেটাও কিন্তু ন্যায্য ছিল না। আপনার দেখেন এই 25 টাকা 30 টাকা করে একটা লাউ, সেই লাউটা ঢাকা গিয়ে হচ্ছে 100 টাকা 80 টাকা। হ্যাঁ, তো আমাদের ফসল তোলার মৌসুমে কিন্তু সরবরাহ বেড়ে যায়, বাজার দর কিন্তু পড়ে যায়। হ্যাঁ, আর এটা স্বাভাবিক যে যখন আপনার যোগান বেশি হবে তখন কিন্তু বাজার দর কমে যাবে, আবার যখন সংকট থাকবে তখন কিন্তু বাজার দর বেড়ে যাবে, এটা কিন্তু স্বাভাবিক জিনিস। তো এখানে মধ্যস্থ ভোগীরা কম দামে কিন্তু কৃষকের কাছ থেকে ফসল কিনে শহরে কিন্তু বেশি দামে বিক্রি করে। ফলে উৎপাদিত ফসল কিন্তু কৃষক এর থেকে যে লাভের অংশ সেটা সে কিন্তু বঞ্চিত হচ্ছে। কৃষি ঋণ ও আর্থিক যে জটিলতা আমাদেরকে দেশে আছে, কৃষকের জন্য সরকারি ব্যাংক, হ্যাঁ, ঋণ পাওয়ার প্রক্রিয়া কিন্তু খুবই জটিল। এতে করে উচ্চ সুদে এনজিও বা যে মহাজন আছে বাংলাদেশে, যে যারা হচ্ছে সুদে ঋণ দেয়, হ্যাঁ, তাদের কাছে ঋণ নিতে কিন্তু বাধ্য হয় এবং ঋণ পরিশোধ করতে গিয়ে অনেক সময় তাদের জমি বিক্রি করতে বাধ্য হয় এবং ঋণের ফাঁদে পড়ে যান। তো তারপরে এটা কিন্তু চক্রবৃদ্ধি সুদ তারা নিয়ে থাকে। তো এরপরে যে আমাদের যে প্রযুক্তির সীমাবদ্ধতা আছে, কৃষি শিক্ষার অভাব আছে, আধুনিক কৃষি প্রযুক্তির যথাযথ ব্যবহার সম্পর্কে অনেক কৃষকের কিন্তু ধারণা নেই। হ্যাঁ, তো কৃষি সম্প্রসারণ বিভাগ পর্যাপ্ত তথ্য ও প্রশিক্ষণ দিতে কিন্তু ব্যর্থ হচ্ছে অনেক ক্ষেত্রেই।
কারণ হচ্ছে আপনি দেখেন বর্তমানে যে কৃষি বিভাগ থেকে যেই প্রশিক্ষণগুলো দেওয়া হয় সেখান থেকে কিন্তু টাকা দেওয়া হয়। তো সেখানে যারা হচ্ছে ট্রেনিং নিতে যায় তারা কিন্তু এই টাকার লোভে যায়, হ্যাঁ, এবং যারা হচ্ছে দায়িত্বে থাকে সেখানে তারা কী করে, তাদের এই কৃষি ট্রেনিংটা যাদের প্রয়োজন নেই তারাও কিন্তু ওই নিজের আত্মীয় স্বজনদের দিয়ে সেখানে ভর্তি করে রাখতেছে। কারণ এখানে টাকা পাচ্ছে 50,000, 60,000, কোনো জায়গায় আবার 10,000। তো এই টাকাগুলো তারাই খেয়ে ফেলতেছে। যাদের আসলে প্রকৃত ট্রেনিং দরকার, যাদের আসলে টাকাটা দরকার, তাদের কিন্তু এটা তারা কিন্তু পাচ্ছে না। তো এই কারণে কিন্তু কৃষিতে এই প্রতিযোগিতায় কিন্তু কৃষকরা, প্রকৃত কৃষকরা কিন্তু পিছিয়ে যাচ্ছে। তারপরে হচ্ছে যে প্রাকৃতিক দুর্যোগ, জলবায়ু পরিবর্তন। বাংলাদেশের কৃষকরা কিন্তু প্রায়শই প্রাকৃতিক দুর্যোগের শিকার হয়, যেমন বন্যার সময় সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়। তারপরে খরা, ঘূর্ণিঝড়, শিলাবৃষ্টি ইত্যাদির মুখোমুখি হয় কিন্তু। তো দুর্যোগ তাদের ফসল ধ্বংস করে দেয় এবং এর বিপরীতে কিন্তু ক্ষতিপূরণ বা বীমা সুবিধা কিন্তু খুব সীমিত, খুবই সীমিত, নাই বললেই চলে। তো ফসল সংরক্ষণের পর্যাপ্ত ব্যবস্থা থাকে না, নাই কিন্তু বাংলাদেশে। এই কারণে কিন্তু বর্তমান সময়ে যে সময় চাহিদা থাকে সেই সময় আকাশ ছোঁয়া দাম হয়ে যায়, আর যখন হচ্ছে এটার অফ সিজন থাকে তখন কিন্তু কৃষকরা এই মানে আকাশ ছোঁয়া দাম থাকে, আর যখন হচ্ছে অফ সিজনে আকাশ ছোঁয়া দাম থাকে, আর যখন হচ্ছে সিজন থাকে সেই সময় কিন্তু কৃষকরা কোনো দাম পাচ্ছে না। তো এটা হচ্ছে একটা অবস্থা। ফসল সংরক্ষণের যে ব্যবস্থা সেটা কিন্তু থাকা দরকার। তো ফসল বিক্রি করতে কিন্তু যখন হচ্ছে সিজন থাকে তখন কিন্তু কম দামে ফসলগুলো বিক্রি করতে বাধ্য হন, কারণ কৃষকের কাছে কোনো সংরক্ষণের ব্যবস্থা নেই। তো তারা এই ফসলটা কী করবে? যেমন এই ফসলটা এখন এখানে পড়ে আছে, এই ফসলটা আমি এখন কী করব? এখানে পচে পড়ে যাবে, না হলে হয়তো মাগনা কেউ নিয়ে যাবে, এটাই হচ্ছে অবস্থা। তো স্থানীয় বাজারে যে প্রভাবশালী ব্যবসায়ীরা আছে, প্রভাবে কিন্তু কৃষকরা কিন্তু অনেকটা দুর্বল হয়ে যায়। তারপরে আপনার কৃষকরা কিন্তু রাজনৈতিকভাবে প্রভাবশালী নন। এই কৃষকদের এই যে রাজনৈতিকভাবে তাদের কিন্তু একটা সংগঠন থাকা দরকার। তারা সংগঠিত না হওয়ায় তাদের দাবি দাওয়া কিন্তু উচ্চ পর্যায়ে পৌঁছায় না। তো শহরমুখী উন্নয়ন নীতির ফলে কৃষিখাত ও কৃষকের প্রয়োজনীয়তা যথাযথভাবে কিন্তু মূল্যায়িত হয় না এই কারণেই। তো গ্রাম অঞ্চলে রাস্তাঘাট, সংরক্ষণাগার, সেচ ব্যবস্থা ও পরিবহন ব্যবস্থার কিন্তু অনেক অভাব আছে। আর কৃষকদের উৎপাদন ও বাজারজাতকরণের প্রতিবন্ধকতা সৃষ্টি করে এই জিনিসগুলো কিন্তু। তার ফলে তারা আধুনিক কৃষির সুবিধা কিন্তু গ্রহণ থেকে পিছিয়ে থাকতেছেন। তো তাহলে এটার সমাধান কি? এটার সমাধান কিন্তু বেশ কিছু উপায়ে দেওয়া যায়। আসলে এটা এখানে হচ্ছে সদিচ্ছার অভাব। তাহলে ফসলের ন্যায্য মূল্য যে সেটা আছে সেটা কিন্তু নিশ্চিত করতে হবে সরকারকে। এজন্যই সরকারকে এগিয়ে আসতে হবে, কিন্তু সাধারণ মানুষ এটা করতে পারবে না। আর তারপরে কৃষকদেরকে সহজ শর্তে ঋণ নিশ্চিত করতে হবে, হ্যাঁ। ব্যাংকিং যে প্রক্রিয়াটা আছে এটা সহজ করতে হবে। একজন কৃষক যদি বর্তমানে লোন নিতে যায় ব্যাংক থেকে, তাহলে কিন্তু তাকে কয়েক জোড়া স্যান্ডেল ক্ষয় করতে হয়, তারপরে সে ঋণ পাবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই।
তারপরে কৃষকদের আধুনিক প্রযুক্তি যেটা আছে সেটা কিন্তু প্রশিক্ষণ এটা বাড়াতে হবে। বর্তমানে যে আধুনিক কৃষি যন্ত্রপাতিগুলো আছে যেগুলো সরকার থেকে ভর্তুকি দেয়, যেমন একটা হারভেস্টারের দাম কয়েক লক্ষ টাকা। তো এটা তারা কি করে, তাদের নিজেদের লোকদেরকে তারা কৃষক সাজিয়ে তাদের কাছে এটা দেয়, তারপরে তারা আবার ভাড়া খাটায়। তো এটাই হচ্ছে কৃষকদের কাছে ভাড়া খাটায়, প্রকৃত কৃষকদের কাছে। তারা এটা পাওয়ার কথা কিন্তু কৃষক, কিন্তু তারা পাচ্ছে এটা যারা কৃষক নয় তারা আবার সেটা আবার তাদের ওই কৃষকদের কাছে ভাড়া খাটাচ্ছে। তো এই হচ্ছে অবস্থা। তারপরে কৃষি বিমা যেটা আছে সেটা কার্যকরভাবে চালু করা ও সম্প্রসারণ করা। তারপরে স্থানীয় যে কৃষক সংগঠনগুলো আছে এগুলোকে আমাদেরকে শক্তিশালী করতে হবে, সরকারকে শক্তিশালী করতে হবে এবং তাদের নীতি নির্ধারণ প্রক্রিয়া কিন্তু তাদেরকে অন্তর্ভুক্ত করবে। সরকারের যে নীতি নির্ধারণ আছে সেখানে অন্তর্ভুক্ত করতে হবে। আপনার এই যে জনপ্রতিনিধি তারা কিন্তু সংসদে থাকে। আর এই যে <clears throat> তারপরে কৃষকের মনে করেন যে বাংলাদেশে যে একটা অবস্থা বুঝছেন, ডাক্তার কোনো দিন হচ্ছে ওই স্বাস্থ্যমন্ত্রী হয় না, আর যে হচ্ছে কৃষিমন্ত্রী কোনো দিন কৃষি নিয়ে লেখাপড়া করে না। তো অর্থনীতি যে নিয়ে যে লেখাপড়া করে সে কোনো দিন হচ্ছে অর্থনীতিবিদ হয় না, হ্যাঁ। তো অর্থমন্ত্রী হয় না। তো এই হচ্ছে অবস্থা, বুঝছেন। তো বাংলাদেশের কৃষকদের যে একটা প্রতিনিধি সংসদে থাকা দরকার, এটা কিন্তু বাংলাদেশে নাই। এটা যে মন্ত্রণালয়ে যারা সংগঠন থেকে কৃষকরা যে থাকবে এখানে, তাদের যে একটা প্রতিনিধিত্ব থাকবে, তারা যে এখানে প্রভাব খাটাবে সেটা কিন্তু নাই বাংলাদেশের। তারপরে এই যে অবকাঠামো যে উন্নয়ন, বিশেষ করে বরাদ্দ পরিকল্পনা যেটা আছে সেটা কিন্তু গ্রহণ ঠিকমতো হয় না। বাংলাদেশের কৃষকদের অবহেলার পেছনে রয়েছে বহুবিধ অবকাঠামো, অর্থনৈতিক ও সামাজিক সমস্যা। এসব সমস্যার সমাধানে সরকার, বেসরকারি প্রতিষ্ঠান ও সমাজের সকল স্তরের সমন্বিত উদ্যোগ প্রয়োজন। তো কৃষকদের মর্যাদা দিলে কৃষিও লাভবান হবে এবং তাদের দেশের সার্বিক উন্নয়ন ত্বরান্বিত হবে। সবচেয়ে কৃষকদের শক্তিশালী শক্তিশালী সংগঠনের প্রয়োজন আছে বলে এবং অনলাইন মার্কেট ব্যবস্থা কিন্তু আমাদের থাকতে হবে। আর এই অনলাইন মার্কেট ব্যবস্থা না থাকার কারণে কিন্তু কৃষকরা প্রকৃত দামটা পায় না এবং ভোক্তারা কিন্তু সেটা বুঝতে পারে না যে কখন কোনটার কত দাম যাচ্ছে। এখানে যারা হচ্ছে ফড়েয়া আছে, যারা হচ্ছে মধ্যস্থতায় যারা থাকে আর কি, কৃষকদের কাছ থেকে কিনে, এরা যেটা দাম বলে সেটাই আমাদেরকে নিতে হয়, গ্রহণ করতে হয়। এবং যারা হচ্ছে আড়তে থাকে, যারা পাইকার, তারা যেটা দামে বিক্রি করে কৃষক ভোক্তাদেরকে, তারপরে হচ্ছে খুচরা দোকানদার কাছ থেকে যারা কিনে, তারা যেটা বলে সেটাই তাদেরকে বাধ্য হয়, কিনতে বাধ্য হয়। তো এই হচ্ছে অবস্থা। তো এই সমস্যাগুলো সমাধান না করা পর্যন্ত আমাদের কৃষি সেক্টরে এগুলো কোনোদিন উন্নতি হবে না এবং এটা যে শুধুমাত্র কৃষকরাই ভুক্তভোগী সেটা না, কিন্তু জনগণ যারা হচ্ছে ভোক্তা তারা কিন্তু এটার ভুক্তভোগী। বর্তমান সময়ে এই যে জিনিসগুলা বাংলাদেশের টমেটো, তারপরে হচ্ছে বেগুন, বিশেষ করে বর্তমানে হচ্ছে লাউ, এই লাউ, এই জিনিসগুলো, এই যে কৃষি পণ্যগুলো আছে, সবজিগুলো আছে, এগুলো কিন্তু সংরক্ষণের কোনো ব্যবস্থা নেই, যার ফলে আমাদেরকে এগুলো কিন্তু এখন ফেলে দিতে হচ্ছে। তো এই জিনিসগুলো যদি থাকতো তাহলে কিন্তু সারা বছর আমরা অ্যাকুরেট একটা দাম পাইতাম, হ্যাঁ, ভোক্তারাও কিন্তু এই মানে ইয়াটা পাইতো আর কি। তো এগুলা যতদিন পর্যন্ত হবে না আমাদের কৃষকদের কোনো শান্তি নেই।